নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ হলো বুধবার, তো বলেছিলাম যে বিশ্বকর্মা পুজোতে ইচ্ছা ছিল মায়ের শাড়িটা চেঞ্জ করব। তো কালকে যেহেতু বৃহস্পতিবার, এমনিতেই তো সমস্ত ছোট ঠাকুরের জামা কাপড় বদলাবো, তো ভাবলাম সেই সুবাদে মায়ের শাড়িটাকেও চেঞ্জ করে নেব। দিনের দিন বৃহস্পতিবার তো এমনিতেই পুজো দিতে সময় লাগে, আর দিনের দিন চেঞ্জ করতে গেলে অনেকটা সময় লাগে, তাই জন্য আমি বুধবার দিনই চেঞ্জ করি সাধারণত। তো অনেকেই আমাকে কমেন্টস করেছিলেন যে মায়ের যখন শাড়ি চেঞ্জ করব তখন যেন দেখাই যে কিভাবে মায়ের শাড়িটা আমি পরাই, কিভাবে মাকে সাজাই। তো ইচ্ছা ছিল অনেক দিন ধরে এই ভিডিওটা করব, কিন্তু হয়ে ওঠেনি, মাঝখানে তো জানেন একটু অসুবিধা হয়ে গেছিলো। তো আজকে সেই জন্য মায়ের শাড়িটা চেঞ্জ করব। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে আমি মাকে শাড়ি পরাই, কিভাবে সাজাই, সমস্ত কিছু ডিটেলসে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, তো চলুন দেখতে থাকুন। তো মাকে পরাবো এই শাড়িটা, লাল রঙের একটা বেনারসি। আর পরাতে এমনি কিছু লাগে না, আমার একটু এই সেফটি পিনের প্রয়োজন হয়। মোটামুটি প্লেটটা করতেই যা সেফটি পিন লাগে, আর এমনিতে পরাতে দুটো সেফটি পিন হলেই হয়ে যায়। প্লেটটা যখন তৈরি করি তখন কয়েকটা সেফটি পিনের প্রয়োজন হয়, কারণ প্লেটটা করতে করতে যাই তো সেই জন্য। তো চলুন দেখতে থাকুন। মায়ের সমস্ত কিছু চেঞ্জ করার আগে একবার ভালো করে মাকে দেখিয়ে দিই। আজকে সমস্ত গয়নাগুলোকেও চেঞ্জ করে দেবো। আসলে এত ভারী ভারী গয়না সবসময় পরে থাকলে গয়নাগুলোও নষ্ট হয়ে যাবে, আর মায়েরও তো কষ্ট হয় এত ভারী ভারী গয়না সমস্ত গায়ের মধ্যে রেখে দেওয়া। দেখিয়ে দিলাম আমার সোনামাকে। মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি।
প্রথমেই জানিয়ে দিই, আমি কিন্তু গোটা শাড়ি মাকে পরাই, কোনো রকম ভাঁজ করে বা শাড়ি কেটে কিন্তু মাকে শাড়ি পরাই না, কারণ এই শাড়িগুলোই তো আমি আবার কেচে ধুয়ে আয়রন করে দ্বিতীয়বার যাতে আবার মাকে পরাতে পারি সেইভাবেই আমি শাড়িগুলোকে পরাই। প্রথমেই করে নিতে হবে আঁচলের দিক থেকে প্লেটস। উপরের প্লেটসটা বড় রাখি, তারপরেরগুলোকে একটু ছোট রাখি। তারপরে সবকটাকে এক জায়গায় করে নিয়ে মাথায় একটা সেফটি পিন লাগিয়ে দিই, তাহলে কি হয়, কুচিগুলো সব এক জায়গায় ভালোভাবে সেট হয়ে থাকে। এবারে পরপর এই কুচি বরাবর আমি এগুলোকে প্লেটস করতে করতে যাই। শাড়ি পরানোর ক্ষেত্রে আমার মেয়েরা আমাকে খুব হেল্প করে। এই প্লিটসগুলো করতে গেলে একজনের সাহায্য ছাড়া পসিবল হয় না, যেহেতু খুব সূক্ষ্মভাবে এটা করতে হয় সেই জন্য একজনের হেল্প লাগে। আমার মেয়েরা দুজনেই আমাকে হেল্প করে। আজকে যেমন মানি হেল্প করছে, অন্যদিন মিষ্টিও হেল্প করে।
তো ওইদিকে প্লেটসগুলো ধরে রাখছে, আমি এদিক থেকে ভালো করে প্লেটসগুলোকে টান টান করে করে নিচ্ছি। দেখছেন কত সুন্দর হলো। এবারে অনেক সময় কি করি, আয়রন বা স্ট্রেটনার যে থাকে চুলের, সেগুলো দিয়ে প্লেটসগুলোকে একবার টেনে দিলে না খুব সুন্দরভাবে প্লেটসগুলো সেট হয়ে যায় এবং একদম ফ্ল্যাট হয়ে যায়, জিনিসটা ফুলে থাকে না। এই ধরনের ভারী শাড়ি তো অনেক সময় প্লেটস করলে ফুলে ফুলে থাকে, ওইভাবে একবার স্ট্রেটনার বা আয়রন চালিয়ে দিলে একদম ফ্ল্যাট হয়ে যায় জিনিসটা, যেন মনে হয় মায়ের গায়ে একদম মানে লেপে রয়েছে শাড়িটা, একটুও কোনো জায়গা থেকে ফুলে থাকে না। তো এইভাবে মাপ মানে একটা পরাতে পরাতে তো আইডিয়া হয়ে গেছে, একটা মাপ এসে গেছে যে কতটা নিচের কুচি হবে আর কতটা উপরের প্লেটস হবে। তো সেই বুঝে আমি মানে করে নিচ্ছি প্লেটসটা, দেখে নিচ্ছি কতটা হলো, কারণ পিছনে আঁচলটা ঝুলবে, সামনেটা থাকবে, এইভাবে আমাকে একটা আইডিয়া করে করতে হয়। তো প্রত্যেকটা জায়গায় আমি সেফটি পিন লাগিয়ে লাগিয়ে করে নিয়েছি প্লেটসটাকে। পরে শাড়ি পরানোর পরে কিন্তু এই মানে সেফটি পিনগুলোকে আমি খুলে দেবো। এবারে নিচের যে কুচিগুলো সেগুলোকে করে নিচ্ছি। এভাবে সমস্ত কুচিগুলোকে করে নিয়ে মাথাতে একটা সেফটি পিন লাগিয়ে দিয়েছি। এবারে এই দেখছেন কি সুন্দর প্লেটসটা হয়ে গেছে। এবারে মায়ের গায়ে রেখে কতটা আমাকে মানে মুড়তে হবে শাড়িটা সেই হিসেবে একটা মাপ নিয়ে নেব। এই যে যাচ্ছি মায়ের কোমর থেকে নিচ পর্যন্ত কতটা ঝুল আমি রাখবো সেই হিসেবে মাপটা নিয়ে এই যে একটা দড়ি রয়েছে, এই দড়ির সাহায্যে এটা কোমরে বেঁধে দেবো। দড়ির মধ্যে এটাকে রেখে দিয়ে এবারে দুদিক থেকে দড়িটাকে নিয়ে ভালো করে বেঁধে দিতে হবে টাইট করে। দেখছেন কি সুন্দর হয়ে গেল প্লেটসটা। যেহেতু মাথার দিকটা সেফটি পিন দিয়ে আটকানো রয়েছে সেই জন্য খুলে যাওয়ার কোনো রকম কিন্তু ভয় নেই। এবারে মায়ের পিছন দিকে না অনেকটা গ্যাপ থাকে, তো সেখান থেকে হাত ঢুকিয়ে দিয়ে মেয়ে আমাকে এদিক থেকে দড়িটা দেয় আর ওই দিক থেকে টান দিয়ে দড়িটাকে বের করে দিয়ে আমি ভালো করে এখানটায় বেঁধে দিই টাইট করে। যেহেতু শাড়ির একটা ওয়েট থাকে, অনেক সময় নেমে আসে, সেই জন্য ভালো করে টাইট করে দিতে হয়। এবারে এই যে আঁচলের পোর্শনটা আছে, এটা ঠিক যেখান থেকে আমাদের দড়িটা গেছিল ওখান থেকে আঁচলটাকে দিয়ে পিছন মানে এদিক থেকে গিয়ে ওদিক থেকে বের করতে হবে। আমি এদিক থেকে ঠেলে দিলাম, মেয়ে ওদিক থেকে টেনে নিল। এবারে এদিক থেকে মেয়ে আমাকে দিতে থাকবে আর আমি আঁচলের কাপড়টাকে আস্তে আস্তে করে ওদিক থেকে বের করতে থাকবো। দেখছেন কিভাবে বের করছি? এই কাজটা খুবই আস্তে আস্তে করতে হয়, তা না হলে অনেক সময় শাড়ি পিছন দিকে আটকে যায়, কারণ পেরেক তারপরে বাঁশ অনেক কিছু তো থাকে। তো এইভাবে সামনের দিকে আঁচলটা টেনে নিলাম। এবারে কি করব, আমি কাঁধ থেকে আঁচলটাকে ভালো করে যেভাবে আমরা কাঁধে আঁচল ফেলি সেইভাবে আঁচলটা দিয়ে দেবো। চুলটাকে তুলে নিয়ে কাঁধ থেকে এভাবে আঁচলটাকে আমি পিছন থেকে মানে বের করে নিয়ে সামনের দিকে আঁচলটাকে টেনে নিয়ে আসব।
দেখছেন কিভাবে আমি আঁচলটাকে দিচ্ছি, ঠিক যেভাবে আমরা শাড়ি পরে থাকি ঠিক সেইভাবে আঁচলটাকে এরকমভাবে নিয়ে পিছন থেকে টেনে নিয়ে তারপরে সামনের দিকে আমি টেনে নেব আঁচলটাকে। এই যে করে নিলাম। এবারে যে আঁচলটা এক্সট্রা পোর্শনটা রয়েছে সেটা সামনের দিকে দিয়ে দেবো। সামনে আঁচলটা ঝুলিয়ে দিলে দেখতে বেশ ভালো লাগে। আর একটা সেফটি পিনের সাহায্যে ওই কাঁধে যে কাপড় রয়েছে আগের, সেই কাপড়ের সঙ্গে ওটাকে ভালো করে সেট করে দিচ্ছি, তাহলে কি হবে, প্লেটসটা আর কোনো সময় খুলে যাবে না। আর এক্সট্রা যে সেফটি পিনগুলো ছিল এরপরে ওগুলোকে সব খুলে দিয়েছি। খুলে দিয়ে এবারে সামনের পোর্শনটাকে সুন্দর করে যেভাবে মানুষ প্লেটস করে থাকে সেইভাবে প্লেট করে নেব। প্লেট তো করাই রয়েছে, সেটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন সুন্দর করে প্লেটসগুলোকে পরপর সাজিয়ে দিলে দেখতে বেশ সুন্দর লাগে। তো সেই জিনিসটাই এখন করছি। আর একদম উপরে যে কাপড়টা রয়েছে, ভিতরে যে কাপড়টা পরা ছিল তার সঙ্গে পিছন দিকে একদম টান টান করে নিয়ে ওখানটায় ভালো করে সেফটি পিন দিয়ে মানে সিকিওর করে দেবো, যাতে জিনিসটা ওরকম খোলা খোলা বা ফুলে যাতে না থাকে। এই যে এখানটায় সেফটি পিন দিয়ে এবারে লাগিয়ে দিচ্ছি। এবারে নিচের প্লেটসগুলোকে সুন্দর করে সাজিয়ে নেব। এই যে মাথাটা থাকে শাড়ির, এটাকে এইভাবে তিন কোনা করে করে নিয়ে এদিক থেকে পিছন দিকে দিয়ে দিই। পিছন দিকে দিয়ে একটা সেফটি পিনও লাগিয়ে দিতে পারেন অথবা এমনিও আলতোভাবে রাখতে পারেন, এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এভাবে নাকের পিছন থেকে যাতে পাটটা দেখা যায়, মানে you shape করে পাটটাকে এরকম সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তারপরে প্লেটসগুলোকে সুন্দর করে দিচ্ছি, একদম যেন মনে হয় মানে সত্যিকারের মানে শাড়ি পরেছে মা, একদম সেইভাবে প্লেটসগুলোকে সুন্দর করে টান টান করে করে দিচ্ছি। আর এই দিকের পাটটাকেও এই হাঁসের পিছন দিক থেকে এইভাবে নিয়ে যেতে হবে, যাতে একটা মানুষ বসলে যেভাবে শাড়িটা থাকে ঠিক সেইভাবে দেখতে লাগে। প্লেটসগুলোকে সবসময় সুন্দর করে করে নিতে হয়, তাহলেই মানে শাড়ির পারফেক্ট যে শাড়ি পরানোর লুকটা সেটা সুন্দর করে আসে। তো সেই জিনিসটাই এখন করে নিচ্ছি। এবারে কি করব, ওই মানে এইদিকে যে আঁচলের যে পোর্শনটা রয়েছে সেটাকে একটুখানি ঠিক করে নেব। হ্যাঁ, এই জায়গাটাকে একটুখানি টান টান করে নিয়ে সুন্দর করে এই জায়গাটায় সেট করে দেবো, তাহলে একেবারে সুন্দরভাবে শাড়িটা পরানো হয়ে যাবে। এই যে একেবারে শাড়িটা সুন্দর করে পরানো হয়ে গেছে, বাকি আছে শুধু এই আঁচলের দিকটা, আঁচলের এখানটা খালি ঠিক করতে হবে। এবারে এই যে কোমর বন্ধনীটা আছে দুদিক থেকে দুজনে মিলে এটাকে সুন্দর করে আটকে দেবো। এটা লাগাতেও আরেকজনের সাহায্য লাগে, কারণ দুদিকে তো হাত যায় না, তো ওই দিকের মাথাটা লাগিয়ে দিতে হবে পিছনে যে সাপোর্ট রয়েছে তার সাথে, আর এদিকেরটাকেও আমি এদিকে লাগিয়ে দিয়ে সেট করে দিলাম।
এভাবে কোমর বন্ধনীটা লাগিয়ে দিই। কোমর বন্ধনীটা লাগিয়ে দেওয়ার সাথে সাথেই কোমরের জায়গার শেপটা সুন্দরভাবে একদম এসে যায়। আর এদিকে যে আঁচলটা ছিল, আঁচলটাকে আমি ঠিক মানে উল্টোভাবে ছিল তো ওটাকে সোজা করে দিলাম। সোজা করে দিয়ে সামনের দিকে টেনে নিয়ে এলাম। এবারে এখানে যে সেফটি পিনটা লাগানো ছিল সেটাকে খুলে দেব এবং খুলে দিয়ে একদম উপরের যে প্লেটসটা রয়েছে তার উপর দিকের কাপড়টাকে আমি তুলে দেব। তুলে দিয়ে একটু উপর দিক করে আমি সেফটি পিনটা লাগিয়ে দেবো। তাহলে কি হবে, ভিতরে যে সেফটি পিন দিয়ে লাগানো রয়েছে সেটা আর দেখা যাবে না। এই যে এইভাবে লাগিয়ে নিয়ে উপরের কাপড়টা সরিয়ে দিয়ে সেফটি পিনটা লাগিয়ে দিচ্ছি। দেখুন একটুখানি পরেই দেখতে পারবেন জিনিসটা কি সুন্দর দেখতে লাগবে, আর সেফটি পিনটাকেও দেখা যাবে না। এইভাবে সেফটি পিন দিয়ে সিকিওর করে দিলাম আর এইভাবে লাগিয়ে দিলাম। তাহলে কি এখানে যে সেফটি পিন রয়েছে সেটাও দেখা যাবে না। আর এইভাবে প্লেটসটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগছে। এভাবে পুরো শাড়িটাকে সুন্দর করে পরিয়ে নিলাম আর এই দিকটাও সুন্দর করে নিলাম। আর কোমর বন্ধনীটা যতক্ষণ না দেওয়া হয় কোমরের শেপটা ঠিকঠাক আসে না। কোমর বন্ধনীটা পরিয়ে দিলেই কোমরের জায়গায় শেপটা সুন্দর করে চলে আসে আর একদম মানে পরানোটা একদম ঠিকঠাকভাবে হয়ে যায়। চুলগুলো তুলে দিয়েছিলাম শাড়ি পরানোর সময়, না হলে অসুবিধা হচ্ছিল, সমস্ত জিনিসে চুলগুলো আটকে যাচ্ছিল। তো চুলগুলোকে এবারে নামিয়ে দিচ্ছি। আর এই বুকের কাছে যে প্লেটসটা, এটাই তো মেন, এটাই তো সবার প্রথমে চোখে পড়ে, তো সেই প্লেটসগুলোকে সুন্দর করে দিলাম। আর এদিকে চুলটাও তোলা ছিল, সেগুলোকেও সুন্দর করে সেট করে দিচ্ছি। পুরো শাড়িটা পরানো হয়ে গেছে সুন্দর করে। এবারে গয়নাগাটিগুলোকে পরিয়ে একদম রেডি করে দেবো মাকে। তো এদিকে গয়নাগাটি নিয়ে এসেছি, এই যে এই দুটো হার পরাচ্ছি, উপরে এই হারটা পরাবো আর নিচে এই যে সীতাহারটা রয়েছে এই লম্বা হারটা পরিয়ে দেবো। লম্বা হারটাকে সীতাহারের মধ্যে তার দিয়ে বেঁধে দিয়েছি, এর ফলে কি হবে দুটো হার পরাতে আর অসুবিধা হবে না। আর গলার মধ্যে না ওই টাসেল থাকে সেগুলো রাখা থাকে, তো টাসেলের মধ্যে এই মাথাগুলোকে লাগিয়ে দিচ্ছি হারের, তাহলে একেবারে সেট হয়ে যাবে। আর এভাবেই একটা হারে মানে একটা হারের মধ্যে আরেকটা লাগিয়ে দিয়ে আমি দুটো হার একসঙ্গে পরাই। আর বুকের মধ্যে যে নাকটা থাকে সেটা এখানে রেখে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে, সমস্ত গয়নাগাটি পরিয়ে দিয়েছি, কি অপূর্ব লাগছে মাকে দেখতে, যেন চোখ ফেরানো যাচ্ছে না একদম। মানে আগের যে সোনামা ছিল সেই সোনামাকেই মনে হচ্ছে বসিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগছিল মাকে, দারুণ লাগছিল। সবাইকে মা ভালো রেখো, সুস্থ রেখো। একখানা মালা পরিয়ে দিয়েছি আর এইভাবে সমস্ত গয়নাগাটি দিয়ে সুন্দর করে মাকে সাজিয়েছি, চোখ যেন একদম ফেরানো যাচ্ছে না।
সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, মাকে সাজানো একদম রেডি। আপনারা যদি চান তো এইভাবে বাড়ির ঠাকুরকে সাজাতে পারেন, মা কালী হোক বা বড় যে কোনো ঠাকুর হোক, মা দুর্গাকেও এইভাবে শাড়ি পরাতে পারেন। আশা করছি আপনাদের একটু হলেও হেল্প হবে যে বড় বড় ঠাকুরের কিভাবে শাড়ি পরাতে হয়। এরপরে আমি যদি আরও অন্য ধরনের মানে অন্য স্টাইলের শাড়ি পরাই মাকে, তখনও আপনাদের সঙ্গে একবার শেয়ার করে দেবো। এবারে সমস্ত ওই গয়নাগাটি রয়েছে সেগুলো সব গুছিয়ে রাখি, মায়ের শাড়িটা ভাঁজ করে রাখি, কালকে কেচে দেবো, কেচে দিয়ে ওটাকে আয়রন করতে পাঠিয়ে দেবো। এভাবেই আমি আমার সোনা মায়ের সাজসজ্জা করে থাকি, এইভাবেই শাড়ি পরিয়ে থাকি, এইভাবেই গয়নাগাটি পরাই, সুন্দর করে সাজাই। আবার দুর্গাপুজো আসছে সামনেই, তখন মাকে আবার নতুন শাড়ি পরাবো, নতুন করে আবার সাজাবো, তখনও চেষ্টা করবো আপনাদেরকে শেয়ার করার। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না, ততক্ষণ সকলে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থাকবেন।